ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ থেকে যাওয়ার পর আমি আগে বলেছিলাম যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের আমার ধারণা কিছুটা হলেও উন্নতি হতে পারে কারণ উনি কেন এলেন যদি কিছুই না হবে যদি কিছুই পরিবর্তন না হবে তাহলে উনি এলেনই বা কেন আমাদের লোকজন ওনাকে সময়ই বা দিলেন কেন যে এই সমস্ত মিলিয়ে আমার ধারণা যেটা ছিল আমার কেন যেন মনে হচ্ছে সেটাই ঘটতে যাচ্ছে তবে সেটা হলো গিয়া ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্কের আনুষ্ঠানিক চেহারা কারণ এটা বিক্রম ওখানে যে তাদের পররাষ্ট্র বিষয়ক যে কমিটি আছে সংসদীয় স্থায়ী কমিটি সেখানে যে উনি ব্রিফ করেছেন যে বাংলাদেশে গিয়েছিলেন বাংলাদেশ কি পেলেন না পেলেন বাংলাদেশের লোকজন তাকে কি বলেছে এগুলি নিয়ে উনি কিন্তু এই সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেছেন এবং ব্রিফ করার ক্ষেত্রে আমাদের একটা জায়গায় যে আপত্তি ছিল খুব সিরিয়াস আপত্তি ছিল আমাদের যে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরোধী যে প্রচারণা চালাচ্ছে এটাকে আমাদের অন্তর্বর্তী সরকার পছন্দ করছে না এই বিষয়ে কিন্তু বিক্রম মিশ্রি তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় পররাষ্ট্র বিষয়ক যে স্থায়ী কমিটি সেখানে ব্রিফ করতে যে উনি নিজে স্পষ্ট ভাষায় বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের নেই। যেটা করছেন এটাকে ভারত সায় দিচ্ছে না তো তাহলে সে করছেন কিভাবে এরও একটা ব্যাখ্যা উনি দিয়েছেন উনি বলেছেন যে শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন ভারত সরকার তাকে এমন কোনো প্লাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন স্পষ্ট কথা কিন্তু যে ভারত তাকে এমন কোনো ডিভাইস দেয় নাই যেটা করবে পরে উনি তার পার্সোনাল যে ডিভাইসগুলো আছে সেগুলো দিয়ে করছেন মানে ওনারা ইঙ্গিত করেছেন ওনার যে মোবাইল ফোন আছে সেল ফোন আছে সেটা উনি যোগাযোগ করছেন হয়তো ওয়াইফাই এর মাধ্যমে এইভাবে উনি যোগাযোগ করছেন এবং কথাবার্তা বলছেন তার মানে ভারত এখানে কোনো সায় নাই ভারত চায় না যে শেখ হাসিনা ওখানে বসে আমাদের দেশ সম্পর্কে আমাদের সরকার সম্পর্কে কোনো ধরনের বিরূপ মন্তব্য করে আমি মনে করি এটা একদম একদম দৃশ্যমান একটা ডেভেলপমেন্ট কারণ এটা কিন্তু পররাষ্ট্র সচিব যেটা বলছেন এটা কিন্তু তাদের সরকারের কথা এবং তিনি আরো একটা কথা বলেছেন যে কথাটা নাকি আমরা শুরু থেকেই সবসময় বলতাম আগেও বলতাম কিন্তু ভারত পাত্তা দিত না কিন্তু এবার উনি আবার এখানে থাকতেও বলে গিয়েছেন ওখানে যে আবারও বলেছেন তিনি বলেছেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত প্রিয় দর্শক মাথায় রাখবেন এই কথাটা উনি কোথায় বলেছেন বলেছেন ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে যে কমিটির প্রধান হচ্ছেন কংগ্রেসের নেতা শশী থারুর এর অর্থ ভারত কিন্তু সরকারিভাবে আমাদের ব্যাপারে তাদের যে মূল্যায়নটা ছিল সেটা হয়তো বিবেচনা করছে অথবা আমার ধারণা তারা বুঝতে পেরেছে যে এখানে ঝগড়া করে কোনো লাভ হবে না প্রকৃত প্রস্তাবে কী সেটা হয়তো আমরা আরও কয়েকদিন পরে দেখতে পারব আমার ধারণা পরিস্থিতি সামনে ওনারা বুঝতে পারবেন যে মন খারাপ করে হয় মন খারাপ হয়েছে ওনাদের অনুগত ব্যক্তিরা নাই এখন মন খারাপ তো হতেই পারে মন খারাপ হয়েছে কিন্তু বাস্তবতাকে বলা ওনারা মেনে নিচ্ছেন যখন সরকারের পক্ষ থেকে এই ধরনের মন্তব্য আসছে তখন ভারতের এই খুচরা খুচরা রাজনৈতিক দলের যে নেতা যারা আছেন অথবা বড় দলের খুচরা নেতা যারা আছেন যারা লাফালাফি করছেন বিশেষ করে আমাদের সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের যারা রাজনীতিবিদ আছেন এবং সেখানকার বিজেপির যারা রাজনীতিবিদ আছেন তাদের নমুনাটা কি। তাদের বক্তব্য কি তাদের কথাবার্তা কি। এবং তাদের কথাবার্তা যদি আপনি শুনেন আপুদের মনে হবে এটা কি আমরা কোনো পলিটিক্যাল লিডারের কথা বলতে শুনছি নাকি কোনো পাগল ছাগলের কথা শুনছি আমিও ধরন্ত বলি গতকালকে ওদের পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম ও উত্তর চব্বিশ পরগনা জেলা আর আর বসিরহাটে এটা বাংলাদেশের সীমান্তবর্তী তার এলাকা সেখানে ওদের আমাদের এখানে সাম্প্রদায়িক সংঘাত হচ্ছে এই সমস্ত কল্পিত কাহিনীর ওপর ভিত্তি করে তারা একটা প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ প্রদর্শন করে সেখানে হাজির হয়েছিল পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এলোক এক সময় তৃণমূল কংগ্রেস করতো তারপরে বিজেপিতে জয়েন করে বিজেপির সময় মানে পশ্চিমবঙ্গ রাজ্যের চেয়ারম্যানও হয় সে এবং এখন সে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলীয় নেতা তিনি যে কথাবার্তাগুলি বলেছেন সেগুলো একটু আপনার সঙ্গে আপনাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার তিনি এখনো বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হচ্ছে তারপর বলছে যে আমরা বাংলাদেশের উপর নির্ভরশীল নই বাংলাদেশই আমাদের উপর নির্ভরশীল আমরা যদি সাতানব্বইটি পণ্য পাঠানো বন্ধ করি তাহলে আপনারা চাল ও কাপড় পাবেন না মানে আমাদের কথা বলছে আমরা নাকি চাল আর কাপড় পাবো না তারপর বলছে আমরা যদি ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ পাঠানো বন্ধ করি তাহলে আশি শতাংশ গ্রামে আলো জ্বলবে না বুঝে নেই পার আমরা তো ঝাড়খন্ডের বিদ্যুৎ চাই ভাই আমরা তো এই হাত থেকে মুক্তি চাই সে ওনার হুমকি দিচ্ছে দেখ দিতে দেন আরো শোনেন হুমকির কথা উনি বলেছেন বাংলাদেশে যুদ্ধ রাফাল যুদ্ধ বিমান পাঠানোর কথা বলছেন উনি এবং তিনি বলছেন যে হাসি মারায় চল্লিশটি রাফাল বিমান রয়েছে মাত্র দুটি বিমান পাঠালে যথেষ্ট হবে ইন্টারেস্টিং হলো একদিন আগে রবিবার আর কি সেখানে উনি বলছিলেন আরেকবার আরেকটা সভায় যে বাংলাদেশে রাফাল বিমান পাঠাবেন ওখানে আজকে ও সে বেড়ে দুইটা হয়েছে দুইটা হয়েছে এইভাবে নানা ধরনের আক্রমণ কথা কিন্তু বিজেপির এই নেতারা বলছেন শুভেন্দু অধিকারকে আপনি বিজেপির পশ্চিমবঙ্গের সর্বোচ্চ নেতা হিসেবে বিবেচনা করতে পারেন তো বিজেপি যারা নাকি রাষ্ট্রীয় ক্ষমতায় আছে তাদের পশ্চিমবঙ্গের আমাদের সবচেয়ে প্রতিবেশী যে সীমান্তবর্তী যে রাজ্য সেই রাজ্যের যে বিরোধী দলীয় নেতা এবং বিজেপি মুখপাত্র বলা যায় তাকে সে যখন এই ধরনের উন্মাদের মতো পড়া বকেন তখন প্রশ্ন কিন্তু জাগে যে এতে কি আসলে বিজেপির কোনো সায় নাই দেখুন সবচেয়ে যে মারাত্মক কথা উনি বলেছেন সেটা বলে আমি ওনার প্রসঙ্গটা শেষ করব। তিনি বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশের ইউনুস সরকার নাকি কোনো বৈধ সরকার নয় তারা চরমপন্থী তারা উগ্রবাদী তারা মানবতার বিরুদ্ধে আবার তারা বলছেন যে তারা তালেবানের মতো এই যে কথাগুলি উনি বলেছেন এবং শেষে বলেছেন যে ইউনুসের সরকার শেখ হাসিনার বৈধ সরকারকে সরিয়ে দিয়েছে কিভাবে হাসিনার সরকার চলে যাওয়ার তিন দিন পর ইউনুস সরকার গঠন করেছে তো কিভাবে সে সরাই দিল ওই সময় সে দেশেও ছিল না এই পাগল বলে কি দেখেন ওনার দু আসার মাত্রাটা বলি আপনাদেরকে এটি হলো ওনার সম্পর্কে শেষ কথা আপাতত পরে না হয় আরেকদিন বলবো তিনি বলেছেন শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে যাবেন শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী ডক্টর ইউনুসের সরকার অবৈধ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢাকার বিমানবন্দরে নামবেন তাকে সেলুট দিয়ে অভ্যর্থনা জানাতে হবে মানে ভাবখানা দেখে মনে হচ্ছে শেখ হাসিনা বুঝতো তার মাটা হয় আর কি তার মা হয় এবং তার দল তার জানটা কাধে তাকে এখানে ফেলো তানবেন আরে ভাই আপনি এত মায়া লাগে আপনি দেশে নিজে না তো একা রাখেন আপনার নীতি বানান বাংলাদেশের শেখ হাসিনা ফিটতে পারবেন কি পারবেন না এটা নির্ভর করবে বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করবে কি করবে না তার উপর সেই ব্যাপারটা বোঝার ক্ষমতা আপনি সুভেন্দু অধিকারী নাই আপনার আপনার সরকারে পেয়ে গেছে আপিটের পান নাই আপিটের পান নাই আপনি ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাচ্ছেন এবং মজার ব্যাপার হলো এই বিষয়গুলো নিয়ে এখন কিন্তু আমাদের এখানে আমি মনে করি কেউ পাত্তা হয়ে যায় না কেউ আলোচনাও করেন তো বলবো যে আমি আলোচনা করলাম কেন আলোচনা করলাম সবসময় সিরিয়াস টাইপের কথা বলি তো আজকে নয় একটু রসিকতা করলাম একটু হাসি তামসা করলাম আপনাদের বিনোদন হলো আমিও একটু বিনোদন অনুভব করলাম এটাই মূল কারণ আর কিছু অধিকারীকে আমি কোনো দিচ্ছি না গুরুত্ব দিচ্ছি না বাট বিক্রম মিস্ত্রির গুরুত্বটা আমি দিচ্ছি বিক্রম মিস্ত্রির কথায় আমি কিন্তু অনুভব করছি যে ভারতের সঙ্গে ভারত বুঝতে পেরেছে যে বাংলাদেশের সঙ্গে তার সুসম্পর্ক রাখতে হলে বাংলাদেশকে সম্মান দিয়ে কথা বলতে হবে আগের পনেরো বছর যে আরাম পেয়ে গেছিলেন সে আরাম বোধ এখন পাওয়া সম্ভব না এটা